আজ নবনিযুক্ত দ্বাদশ সংসদ নির্বাচনে যারা সংসদ সদস্য হিসাবে মনোনীত হয়েছেন, ইয়েস, আমি বলবো মনোনীত হয়েছেন, কারণ এটা সিলেকশন হয়েছে, এখানে কোনো ইলেকশন হয়নি। সেই সব নতুন সংসদ সদস্যদেরকে অভিনন্দন জানাচ্ছি, তারা শপথ গ্রহণ করেছেন। এটা আইন, দেশের নিয়ম, সংবিধান অনুযায়ী আমার হাসু আপা একটি সরকার গঠন করতে যাচ্ছেন। পার্লামেন্ট অলরেডি আগামীকাল সম্ভবত পার্লামেন্ট অধিবেশন বসবে, মন্ত্রিসভার বৈঠক হবে আগে। কারা জানি মন্ত্রী হয় রে, কত নতুন মন্ত্রী হবে, পুরাতন কতজন মন্ত্রী হবে কেউ জানে না, গোপন। আমি জানি, কিছু কিছু জানি, বলবো না, গোপন কথা বলা নিষেধ, বুঝেছ? অনেকে তো অবশ্যই জানে, আমার হাঁটু বাবা কি একা জানে? কাউয়া কাদির জানবে, আরো কয়েকজন মন্ত্রী জানবে। আমারে কতজন মন্ত্রী হইতে গেছে, প্রধানমন্ত্রী হতে বলেছে, আমি হই নাই। এই একটু ভিতরে গরম লাগতেছে, বাহিরে -8 -7, ঘরে তো হিটার চলে, বুঝো না, জানালা বন্ধ করে রেখেছি, হিটার বন্ধ করে রেখেছি এখন, কারণ রোদ উঠেছে। ইয়াস, আমার ঘরে রোদ উঠেছে, এয়ার টাইট করে রেখেছি, বাহিরের বাতাস ঠান্ডা। আমি একটু হাঁটতে গিয়েছিলাম, কিন্তু হাঁটতে গিয়ে দেখলাম বাইরে খুবই ঠান্ডা, তাই আমি ভিতরে চলে এসেছি। জিএম কাদেরকে তার দলের নেতারাই বলছে রাজাকার, জাতীয় বেঈমান, মানে সে খন্দকার মোশতাকের বাবা। এই নেতারাই আবার তাকে নেতা বানাইছে, এককভাবে সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা দিয়েছে। কখনো এমনটি করতে নাই বেকবেরা, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে বেজোড় সংখ্যা কোনো কমিটি রাখবে। যদি ধরো 7 জন হয়, এর মধ্যে তিনজন তিনজন, একজন আর একদিকে দিল, চারজন তিনজন, একজন বা একাধিক হইতে পারে, এক দলে একজন, এক দলে ছয়জন, কথা বোঝো নাই? কিন্তু মেজরিটি যেটা সাপোর্ট করবে সেটাকে নাম দিয়েছে গণতন্ত্র। মেজরিটির শাসন মানে অধমের শাসন, ভুল সিদ্ধান্ত হয় বেশিরভাগ। তবে আমার মনে হয় রাজতন্ত্র ভালো, একক সিদ্ধান্তে চলবে, তার মন্ত্রিসভা থাকবে আগের দিনের রাজা বাদশাদের জন্য মতো। আমার হাসু আপাকে আমি আজ থেকে রানী ঘোষণা দিলাম। বাংলাদেশের রাজতন্ত্রের রানী আমার প্রিয় হাসু আপা শেখ হাসিনা। ইংল্যান্ডের মতো রাজতন্ত্র বাংলাদেশে করতে হবে। হ্যাঁ, পার্লামেন্টও থাকবে, কিন্তু রানীর সিদ্ধান্ত ছাড়া বিল পাশ হবে না। রাজা বা রানী নামে মাত্র। দেখো ইংল্যান্ডের রাজার নামও অনেকে জানে না, চার্লস। রানী এলিজাবেথ থাকতে ওটা অনেক বছর, আমার জন্মের পর থেকে শুনে আসছি রানী এলিজাবেথ। আমার জন্মের পর পরই রানী এলিজাবেথ ক্ষমতায় এসেছে, রানী হয়েছেন। এটা হলো বংশানুক্রমে রাজ রানী। আমার এই যেটা অনেক গরম, বুঝছো? ইয়েস।
কি সুন্দর, তোমাদেরকে দেখাবো এখন। বাহিরে আজ অনেক সুন্দর রোদ উঠেছে, কারণ আমি এখন বারান্দায় গিয়ে তোমাদেরকে দেখাবো। ব্যালকনিতে আমি তোমাদেরকে সুন্দর রোদ উঠেছে, কিন্তু বরফ দেখো সাদা হয়ে আছে। এর মধ্যে দেখো একটা বৃদ্ধ লোক, এই যে দেখো লাঠি ভর দিয়ে কাঁধে তার ব্যাগ আছে, এয়ার টাইট, সে কেনাকাটা করতে যাচ্ছে দোকানে। এই যে সাদা দেখা যাচ্ছে এগুলো সব বরফ, বুঝেছ? হে বৎস, মাঠের মধ্যে সব বরফ, সবুজ ঘাসের উপর ওই যে সুইমিং পুলের কাছে পর্যন্ত সাদা দেখা যাচ্ছে, সব বরফ। এই গাছে বরফ ছিল সাদা হয়ে, কিন্তু এই বরফ এখন গলে গেছে। ময়লার ব্যাগ ফেলতে গিয়েছে এই লোকটা, দেখেছ? টোটো টোটোই টোটো। ও যখন বাংলাদেশে আমার যেতে খুব ইচ্ছে করছে, বুঝেছ? বাংলাদেশে যাবো নাকি, কি বলো তোমরা? আরে ফল এনেছি, কি মজার ফল, এগুলো কেটে এখন আমার দাঁত নাই, খেতে পারি না। আলগা দাঁত লাগাইলে খাওয়া যায়, লাগাবো নাকি, কি বলো তোমরা? এটা পরে খাবো, এটা খাই। দেখেছো কত রকম ফল আমি এনেছি। এটা কাটবো, এটা একটু নরম হয়েছে। আরো কত ফল জানো, এই যে দেখো পুরা ভর্তি, আরো আছে ম্যাঙ্গো।
আমটাও নরম হয়েছে। তোমরা বলো আমি কোন ফলটা খাবো? অনেক ডিম এনে রেখে দিয়েছি। ইয়াস, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, 5 4 6 30টা। স্যুপ খেয়েছি। কিছু খেতে ইচ্ছে করে না, কি খাবো বলো? দই আছে, দই, আরো কত কিছু, মাছ রান্না করা, স্যুপ, এই স্যুপ খাবো। ইয়েস, আর ফল খাবো। একটা এটা খাইছিলাম, এটা কেবাব, বুঝছো? তুর্কির দোকানের কিমা কেবাব, এটার ভিতরে কিমা আছে, এই রুটির ভিতরে কিমা আছে। এটা খেয়েছি, 1 ঘন্টা আগে খেয়েছি। রোদের মধ্যে এত সুন্দর রোদ, বাইরে ঠান্ডা। একবার গেছিলাম, আবার যাব। কি বলো? কি সুন্দর রোদের মধ্যে, খুব সুন্দর লাগে না? তোমরা আচ্ছা, তোমাদের কেমন লাগে? তোমাদের দেশে যেরকম ভুয়া ভোট হয়, সবকিছু ভুয়া, দুর্নীতি, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, রাজনীতিবিদরা 100-তে 100টা মিথ্যা কথা বলে, তোমাদের খারাপ লাগে না? তোমরা প্রতিবাদ করো না কেন? তোমাদের লজ্জা শরম নাই? তোমরাই নিজেরা দালালি করো, প্রতিবাদ করো না অন্যায়ের, এমন কেন? তোমরা এত খারাপ কেন? হ্যাঁ, তোমরা কি জীবনে ভালো হবে না? দোষ তোমাদের, শেখ হাসিনার কোনো দোষ আমি দেখি না। তোমরা টাউট, বাটপার, 420, মিথ্যুক, ধোকাবাজ, ছোট লোক, গরিব। শেখ হাসিনা তোমাদেরকে কিছু পয়সা দিয়ে দিয়ে দালাল সৃষ্টি করে, দালালটা তোমাদের উপর টেক্কা মারে। হিসাব তোদের কথা বলতে ইচ্ছা করে না, যাই। আমার জন্ম হলো কেন এই অসভ্য দেশে, যে দেশে কোনো মানুষ নেই, সব পশুর চেয়ে অধম। তোমাদের চেয়ে কুকুর অনেক ভালো প্রাণী। যা।